আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন মুরগির ঠোঁট কাটার Debakar machine. এই মেশিনটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয়। তো আপনারা যারা মুরগির ঠোঁট কাটা বা ছেঁকা দেওয়ার জন্য মেশিন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই মেশিনটি দেখতে পারেন। এই মেশিনটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন এবং এই মেশিনটির মধ্যে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে। তো সকল বিস্তারিত তথ্য কিন্তু ভিডিওটির মধ্যে থাকবে, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। যারা মুরগির ঠোঁট কাটার মেশিন নিতে চাচ্ছেন বা যাদের মুরগির ফার্ম আছে, আপনারা সামনে মুরগির ঠোঁট কাটার জন্য বা ছাঁকা দেওয়ার জন্য মেশিন খুঁজছেন বা মেশিন নিতে আগ্রহী আছেন, তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত এটিকে Debakar machine বলা হয়, মুরগির ঠোঁট কাটার মেশিনও বলে অনেকে, বা মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার মেশিনও বলে। তো মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার মেশিন আলাদা হয়, মুরগির ঠোঁট কাটার মেশিন আলাদা হয়। কিন্তু এই মেশিনটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটতেও পারবেন, মুরগির ঠোঁট ছ্যাঁকাও দিতে পারবেন। এক মেশিনে কিন্তু আপনারা দুটি কাজ করতে পারছেন। এবং এই মেশিনটি কিন্তু আমাদের দেশি, মানে আমাদের বাংলাদেশি তৈরি মেশিন। তো অবশ্যই অনেকে বলে ইন্ডিয়ান মেশিন বলে থাকে, বা অনেকে চায়না মেশিন বলে। তো না, এটি হলো আমাদের বাংলাদেশি তৈরি মেশিন, আমাদের নিজস্ব পণ্য এটি। তো যারা মুরগির ঠোঁট কাটতে চাচ্ছেন, তো আপনারা কিন্তু এই মেশিনটি দেখতে পারেন। এই মেশিনটির মধ্যে সুযোগ সুবিধা বলতে দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম এই মেশিনটিতে হিট বাড়ানো কমানোর অপশন আছে। দেখতে পাচ্ছেন এখানে একটু রেগুলেটর আছে, এই রেগুলেটরটির সাহায্যে আপনি হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন আপনার ফার্মের মুরগি অনুযায়ী। এক থেকে পাঁচ পর্যন্ত হিট বাড়ানো কমানোর কিন্তু অপশন আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন মেশিনটিতে একটি পাওয়ার লাইট আছে। যখন মেশিনটি আপনারা এই কারেন্টের সাথে জয়েন করবেন তখন কিন্তু এই পাওয়ার লাইটটি জ্বলবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ফেস আছে। এই ফেসটির কাজ হচ্ছে, অনেক সময় আপনারা বাসা বাড়িতে মুরগির ঠোঁট কাটছেন এবং কাটার সাথে সাথে দেখা যাচ্ছে যে আপনার বাসার ভোল্টেজ আপ ডাউন করছে এবং আপ ডাউন করার সাথে সাথে অনেক সময় অনেক মেশিনের কয়েল জ্বলে যায়। তো কয়েল জ্বলে যায়, তো এখানে ফেস থাকার কারণে দেখতে পাচ্ছেন এই ধরনের ফেসগুলো এটার ভিতরে আছে। তো যদি আপনার বাসার ভোল্টেজ আপ ডাউন করে তখন এই ভিতরে যে ফেসটি এটা কালো হয়ে যাবে। কালো হয়ে গেলে আপনি মেশিনটি অফ হয়ে যাবে, তো মেশিনটি কোনোভাবে অন হবে না। তখন আপনার এই ফেসটি এটা ঘোরালেই খুলে যাবে। খুললে দেখবেন যে এখানে কালো হয়ে গেছে। এবং আমরা এক্সট্রা ফেস দিয়ে দিচ্ছি। এই এক্সট্রা ফেস আপনারা এটার মধ্যে দিয়ে আবার এটা লাগিয়ে মেশিনটি অন করবেন, মেশিন অন হয়ে যাবে। তো আপনার মেশিনের ভিতরে যে কয়েল থাকে সে কয়েল কিন্তু জ্বলার কোনো ধরনের সম্ভাবনা থাকবে না। এই মেশিনটিতে কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। ভোল্টেজ আপ ডাউন করলে আপনার ফেস চলে যাবে। তো এক্সট্রা ফেস আমরা দিয়ে দিচ্ছি মেশিনটির সাথে। আপনারা এই সুযোগ সুবিধাটা কিন্তু এই মেশিনের সাথে আপনারা পাচ্ছেন। এবং আমাদের এই মেশিনটি কিন্তু ফ্যান সহকারে মেশিন। এই মেশিনটি দেখতে পাচ্ছেন পিছনে কুলিং ফ্যান আছে মেশিনটির সাথে, দেখতে পাচ্ছেন। কুলিং ফ্যান থাকার সুযোগ সুবিধাটি হচ্ছে আপনারা যখন মেশিনটি ব্যবহার করবেন আপনাদের অনেকগুলো মুরগি আছে, তো আপনারা টানা দুই তিন ঘন্টা মেশিনটি ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেশিনটি টানা ব্যবহার করতে পারবেন এবং আপনাদের সকল মুরগির কাজই কিন্তু আপনারা করতে পারবেন। তো মেশিনটি ব্যবহার করার সময় কিন্তু মেশিনটি গরম হবে, ওভারহিট হবে এবং আগের মেশিনগুলো যেগুলো ফ্যান ছাড়া মেশিন, সেই ফ্যান ছাড়া মেশিন কিন্তু ওভারহিট হলে মেশিনটি কিছুক্ষণ আবার অফ রাখতে হয়, অফ রাখে এরপরে আবার কাজ করতে। তো এই মেশিনটি আপনি টানা কাজ করতে পারবেন। মেশিনটি ওভার হিট হলে মেশিনের এই পিছনে যে ফ্যান দেখতে পাচ্ছেন, সেই ফ্যানটির সাহায্যে কিন্তু পিছনে বাতাসটি টেনে বের করে দেবে এবং মেশিনটিকে ঠান্ডা রাখবে। তো এই ব্যবস্থা থাকবে এবং এর কারণেও কিন্তু মেশিনের কয়েল চলবে না। তো আপনারা এই সুযোগ সুবিধাটি কিন্তু এই মেশিনটির সাথে পাচ্ছেন। তো এবং আপনারা মেশিনটির সাথে যা যা পাচ্ছেন, মেশিনটির সাথে একটি পাদানি পাচ্ছেন। এই পাদানিটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়, কাটার সময় এই পাদানিটি ব্যবহার করতে হয়। এবং আপনাদেরকে ফেস তো আগেই দেখিয়েছি, এই ফেস পাবেন মেশিনটির সাথে। এবং আপনারা একটি ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। এই ওয়ারেন্টি কার্ডের মধ্যে দেখতে পাচ্ছেন পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। মেশিনটির সাথে কিন্তু পাঁচ বছরের আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং এটি কিন্তু একটি ভার্সন ফোর মেশিন, এই যে দেখতে পাচ্ছেন ভার্সন ফোর, এটা version four with cooling fan system machine. এবং এখানে ওয়ারেন্টির যে সুযোগ সুবিধাগুলি, শর্তগুলি এখানে দেওয়া আছে, আপনারা এটা পড়ে নেবেন। এবং এখানে এখানে কিন্তু আপনারা এই মুরগির ঠোঁট কাটা এবং ছেঁকা দেওয়ার কাজগুলো কিন্তু আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন, কীভাবে কাটতে হবে বা কতক্ষণ পর পর কাটতে হবে, সকল কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো যারা মুরগির ঠোঁট কাটার এই মেশিনটি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে বিস্তারিত জেনে এবং দাম জেনে কিন্তু আপনারা এই মেশিনটি আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আপনারা একদিনের মাধ্যমে কিন্তু এই মেশিনটি হাতে পেয়ে যাবেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চাইলে এই মেশিনটি আপনারা নিতে পারেন। তো এই মেশিনটির দাম জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং যারা সরাসরি এসে নিতে চান তারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই মেশিনটি দেখতে পারবেন এবং আমাদের থেকে এসে এই মেশিনটি নিতে পারবেন। এবং যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা কিন্তু কুরিয়ার থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।